আমরা এখন যেখানে আছি সেইখানকার একটা মন্দির প্রাঙ্গণে আমরা চলে এসেছি। এই যে মন্দির, তার সামনে মাঠ। হ্যালো বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওয়। আমি এখন দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদ জেলার দক্ষিণখণ্ড শিলপাড়ায়। আর এইখানে কেন এসেছি, কিভাবে এসেছি, সবটাই তোমাদেরকে জানাবো এই ভিডিওয়। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তাহলে চলো শুরু থেকে শুরু করা যাক। এখন পৌনে বারোটা, আর নৈহাটি থেকে নটা সাতের কাটোয়া লোকাল ধরে আমরা পৌঁছে গেলাম কাটোয়া জংশন। আজকের গন্তব্য Gangatikuri, আর আমরা নৈহাটি থেকে পৌঁছে গেলাম কাটোয়া জংশন। আর কাটোয়া থেকে এখন আজিমগঞ্জ প্যাসেঞ্জার ধরবো, ধরে পৌঁছাবো Gangatikuri. সময় এখন বারোটা পনেরো, আর কাটোয়া থেকে আজিমগঞ্জ প্যাসেঞ্জার ধরে আমরা পৌঁছে গেলাম শিবনু হল্ট। এরপরেই Gangatikuri. তো আমাদের যেখানে যাওয়ার এই জায়গা থেকে টোটো পেতে সুবিধা হবে, সেই জন্য আমরা এখানেই নামলাম।
হ্যালো গাইস, চলে এসেছি আমরা কোথায়? শিবলুন। এরপরে দেখাবে কোথায়? ফেস পেন্টিং দেখাবে, ফেস পেন্টিং।
আমরা নেমেছি এক নম্বর প্ল্যাটফর্মে, আর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই যে বাইরের দিকে বেরিয়ে, মানে ট্রেনটা যেদিকে গেল ঠিক সেই দিক থেকে বেরোচ্ছি, বেরিয়ে যাচ্ছি দু নম্বর প্ল্যাটফর্মের দিকে। ওই সাইডে রয়েছে টোটো স্ট্যান্ড, এইখান থেকে টোটো ধরে আমরা পৌঁছাবো আমাদের গন্তব্যে। আমাদের আজকের গন্তব্য গাজন উৎসবের ফেস পেন্টিং প্রোগ্রামে। তো যাব আমরা Gangatikuri. তার আগে আমরা শিবলুন স্টেশনে নেমে গেছি, যেটা তোমাদেরকে আগেই বললাম। সেইখান থেকে টোটো ধরে আমরা প্রথমে শিবলুনেরই গ্রামের ভেতরের দিকে যাচ্ছি। এখানেও একটা ফেস পেন্টিং প্রোগ্রাম হয়, এইটা দেখব, দেখে তারপরে যাব Gangatikuri. তো আমরা যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে, সেই সঙ্গে চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। সময় এখন পৌনে একটা, আর আমরা পৌঁছে গেছি পূর্ব বর্ধমান জেলার শিবলুনে। এখন দাঁড়িয়ে আছি শিবলুন গ্রামের ভেতর। আমাদের আজকে শিবলুন আর Gangatikuri গ্রামে আসার উদ্দেশ্য আমাদের সকলের প্রিয় ইনস্টিটিউট এলআরপি ফটোগ্রাফি একাডেমির ফটো ওয়ালকে। আর এই যে আমার সঙ্গে রয়েছে আমাদের স্যার, আমাদের দাদা, আমাদের এলআরপি ফটোগ্রাফি ইনস্টিটিউটের কর্ণধার সন্তুদা। তো দাদা কিছু বলে দাও, আজকে আমরা কেন এসেছি এখানে?
হাই, আজকে এসেছি আমরা যেহেতু ফটোগ্রাফার, আমরা আমরা গাজনের একটা পার্ট যেটা ফেস পেন্টিং বলে, সেই ফেস পেন্টিংয়ের ছবিগুলো তুলতে এসেছি। যারা মুখের মধ্যে পেন্টিং করবে সেই ছবিগুলো ছবিগুলো আপডেট এই ফিতে ভিডিওতে পেয়ে যাবে, শেষের দিয়ে পেয়ে যাবে। ভিডিওর সঙ্গে থাকো, দেখতে আরও নতুন নতুন অনেক কিছু দেখতে পারবে, যেটা হয়তো কোনো দেখতেই পাবো না এমন ভিডিও আছে।
তো দাদার মুখ থেকে শুনে নিলাম আজকে আমাদের এইখানে আসার উদ্দেশ্য। তো ভিডিওটা পুরো দেখতে থাকো আর পুরো ভিডিওটাই সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাবো ইন্টারেস্টিং কিছু জিনিস। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, তো চলো সেই জায়গার গ্রাম্য পরিবেশটা একটু তোমাদেরকে দেখাই। এখন যেখানে আছি সেইখানকার একটা মন্দির প্রাঙ্গণে আমরা চলে এসেছি। এই যে মন্দির, তার সামনে মাঠ, এইখানে সব গ্রামের লোক জড়ো হয়েছে, পাশেই রয়েছে পুকুর। অসাধারণ একটা পরিবেশ, জাস্ট ওয়াও।
নারায়ণায় নমঃ, গোবিন্দায় নমঃ, কেশবায় নমঃ, ওম শ্রী হরি।
আর এদিকে দেখো ফেস পেইন্টিং এক্ষুনি শুরু হবে, সেই জন্যে আর্টিস্ট কিন্তু রং গোলা শুরু করে দিয়েছে। যাই হোক, দেখতে দেখতে ফেস পেইন্টিং শুরু হয়ে গেল। আমরা কিছুক্ষণ সেটা দেখলাম, কিছু ছবি তুললাম যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখে নাও। মোটামুটি দুপুর টাইম থেকে এই পেইন্টিং শুরু হয়, তারপরে রাত্রির বেলায় র্যালি করে যেখানে যেখানে গাজন প্রোগ্রাম হয় সেখানে সবাই পৌঁছে যায়, যেটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। শিবলুন থেকে আমরা বেরিয়ে এখন যাচ্ছি শিলপাড়ায়, যার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন ঝামটপুর বহরান। আমাদের Gangatikuri যাওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে আমরা Gangatikuri যেতে পারলাম না। শিবলুন থেকে শিলপাড়া যাওয়ার মাঝেই পড়ে Gangatikuri. যেতে যেতে দেখে নিচ্ছি প্রকৃতির অপরূপ সৌন্দর্য, সেই সঙ্গে তোমরাও দেখে নাও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গা। অসাধারণ অসাধারণ একটা জায়গা। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম শিলপাড়া। আর এইখানে আমরা কিছুক্ষণ ছবি তুলে নিলাম। আর দেখো এখানে কত ফটোগ্রাফার।
আমরা চলে এসেছি শিলপাড়ায় একদম গ্রামের ভেতরের দিকে। আর এইখানে দেখো প্রচুর আর্টিস্ট আর প্রচুর লোক কিন্তু এখানে ফেস পেন্টিং করছে। আমরা এই শিলপাড়ায় বেশ কিছুক্ষণ সময় কাটালাম, অনেক ছবি তুললাম। এখন সময় হয়ে গেছে আমাদের বাড়ি ফেরার। তো চলো, টোটো দাঁড়িয়ে রয়েছে রাস্তায়, টোটোয় উঠে আবার তোমাদের সাথে কথা বলছি। আমরা টোটোয় উঠে গেছি, এখন যাচ্ছি ঝামটপুর বহরান স্টেশনের দিকে। সেইখান থেকে কাটোয়া যাওয়ার ট্রেন ধরে পৌঁছাবো কাটোয়া, আর কাটোয়া থেকে ব্যান্ডেল যাওয়ার ট্রেন ধরে পৌঁছাবো ব্যান্ডেল। আমরা এখানে এসেছিলাম গাজন উৎসবের একটা প্রোগ্রাম ফেস পেন্টিংয়ের ছবি তোলার জন্য, যেটা ভিডিও শুরুতেই বললাম। আর এই প্রোগ্রামটা হয় পয়লা বৈশাখের ঠিক চার দিন আগে। এই গাজন উৎসব ছাড়াও তোমরা কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এখানে আসতেই পারো। কোনো এক ছুটির দিনে সকাল সকাল বেরিয়ে পড়ে এইখানে পৌঁছে একটা টোটো ভাড়া করে সারা দিন ঘুরে ঘুরে এই প্রাকৃতিক সৌন্দর্য তোমরা উপভোগ করতে পারো। তো যাই হোক, টোটোর নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম, তোমরা ইচ্ছা হলে একবার এসে ঘুরে যেতেই পারো। এখন রয়েছি ঝামটপুর বহরান স্টেশন, গঙ্গাটিকুরির ঠিক পরের স্টেশন। গাজন উৎসবের যে ফেস পেন্টিং প্রোগ্রাম সেটাই আজকে সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন বাড়ি ফেরার পথ ধরেছি, আর সেই সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি নতুন নতুন ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওয়।